গাছটা ছেলে, পাশাপাশি একজন পাত্রপক্ষ মানে মেয়ের বাবা আছে, একজন পাত্রীপক্ষ অর্থাৎ মেয়ের বাবা একজন আছে, ছেলের বাবা একজন আছে। আমি দুজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো কারা কি আছে। আপনি কোন পক্ষ?
আমি ছেলে পক্ষ।
ছেলে মানে কোন গাছ থেকে ছেলে মনে করেন? পাকুড় গাছটা। এই বিয়েটা কেন দিচ্ছেন, কি কারণে?
এটা দিচ্ছি বাদল নাই, নদী নালা সব হয়ে যাচ্ছে, নিচের জল নাই, টিউবওয়েল দিয়ে আমাদের জল ওঠে না, ফসল অনেক কিছু নষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তার জন্যে সবার মঙ্গল কামনা করে বিভিন্ন
মানে পরিবেশকে সচেতন করতে চাইছেন।
হ্যাঁ, পরিবেশকে সচেতন করার জন্য আমরা এই উদ্যোগটা নিচ্ছি।
আপনার নাম?
লাইভ করে ভিডিও করে কোনো লাভ নেই, লিঙ্কটাই পাবা, ওইটা শেয়ার করো।
আর আপনি কোন পক্ষে আছেন? মেয়ে পক্ষ কে আছে?
ভিডিও করে লাইভ করে কোনো লাভ নেই।
কিভাবে সম্বন্ধ কি করে হলো এটা?
না, ওইটা মনে করো যে তোমার লিঙ্কটা যে পাবা ওটাতে ক্লিয়ার পাবা সব পরিষ্কার।
আমরা দুইজনের
এটাও পরিষ্কার করে নেবো, কি আছে,
হ্যাঁ,
আর
ল্যাপটপে মেরে ক্লিয়ার করে নেবো।
হ্যাঁ, লিঙ্ক পাবা, ওইটাই ভালো হবে।
আপনাদের 1 লাখ ভিউ হবে, আমাদের 1000 তো হবে, 1K তো হবে।
সেই বাড়িতেই বিয়ের আলোচনা হয়, এবার সেখান থেকে সিদ্ধান্ত হয়, সেখান থেকে পরিবেশের অর্থাৎ একটা জায়গায় বসে আলোচনা হয়, একজনের বাড়িতে মেয়ে নেই, একজনের বাড়িতে ছেলে নেই, সেখানে একজনের বাড়িতে বসে সিদ্ধান্ত হয় যে বট আর পাকুড়ের বিয়ে হবে। তাই একদম লগ্ন ধরে সময় ধরে সব মেনে বিয়ে করা হচ্ছে। আমি শুনবো আপনার নাম?
আমার নাম রাজকুমার হালদার।
রাজকুমারবাবু, আপনি কোন পক্ষ?
আমি মেয়ের পক্ষ।
মেয়ে মানে কোন গাছ?
মেয়ের না মানে আমাদের বটগাছ।
আচ্ছা, কি চাইছেন আপনারা বিয়ে দেওয়াতে?
আমি চাইছি এই যে পাড়ার প্রতিবেশী সবার সুস্থ কামনা এবং আমাদের যে এই যে নদী নালা খরা চলছে, আমাদের জলের খুব অভাব।
আপনি
আমি জল বিনে মানুষ অনেক হায় হায় উঠে গেছে। আমাদের এই জন্যে আজকে এই মঞ্চে আমরা ভাবছি যে আমরা বট পাকুড় গাছে বিয়ে দিয়ে জল নিয়ে এসে আমাদের মা বোনদের সবার মুখে হাসি ফোটাবো, এই বলে।
লগ্ন কটায়?
লগ্ন 11টা
এত রাতে কেন?
রাতে। এখন নগ্ন ছাড়া তো আর বিয়ে হয় না, তো এই জন্য আমরা নগ্ন ধরে নিচ্ছি যে পঞ্জিকা দেখে আমরা দিন তারিখ দেখে তারপরে
পাত্রীপক্ষ কতজন এসছে খাওয়া দাওয়া করতে?
মোটামুটি আমাদের 1000-1500 লোক হবে।
মানে পাত্রী না পাত্র, কোন পক্ষ?
দুটাতেই একসঙ্গেই আসে, একসঙ্গে, হ্যাঁ হ্যাঁ আধুনিক, হ্যাঁ একসঙ্গে একসঙ্গে করি।
একসঙ্গে, মানে আধুনিক বিয়ের মতন একসঙ্গে করছেন এটা। আপনার মেয়ে নেই?
আমার মেয়ে
এই বিয়ের সম্বন্ধ কি করে হলো, কি করে আলোচনা হলো?
বিয়ের সম্বন্ধ হলো যে একদিন আমরা যে দেখছি এখানে যে এমন জায়গা, ফাঁকা জায়গা এবং গাছপালা কিছু নেই, যে এক তরফদারের বাড়ি গাছ ছিল, আমাদের কাকাবাবু তার বাড়ির থেকে গাছ দুটো উঠায় নিয়ে এসে আমরা নিজে প্রতিষ্ঠান করে আমরা দুজন একসঙ্গে বলছিলাম যে যদি বড় হয় আমরা বিয়ে দিব। মনের আনন্দ করে পাড়া প্রতিবেশীকে সবাইকে নিয়ে, আমার মা ভাই বোনদেরকে সবাইকে নিয়ে আমি এই প্রস্তুতিটা
যৌতুক দিতে হচ্ছে কিছু?
যৌতুক বলতে গিয়ে এখন এই যে আমাদের এখানে যা লাগছে আমরা সেই যৌতুকটা আমরা পরিপূর্ণ করব।
এটা কি ছেলে পক্ষ একা করছেন, আপনি মেয়ে পক্ষ হিসেবে?
দুইজন একসঙ্গে সমানভাবে দেওয়া যৌতুক এখন না,
তাহলে যৌতুক দিচ্ছেন না কিছু, কোনো যৌতুক নেই।
এই বিয়েতে কোনো পণ নেই, এই বিয়েতে শুধু আছে শুভকামনা, এই বিয়েতে আছে পরিবেশ সচেতনতার একটা চরম বার্তা। চাইছেন সবাই যে গাছ লাগাক, পরিবেশ সজীব, পরিবেশ একটা সুন্দরভাবে তার নিজের বাতাবরণ বজায় রাখুক, বৃষ্টি হোক, জল বৃষ্টি ঝড় রোদ যেরকম করে আসে সবটা ঠিকঠাক করে হোক, আর মানুষজন শান্তিতে থাকুক। এই বিয়েতে এটাই কামনা। বটপাকুড়ের বিয়েতে কিন্তু একদম রূপাহারের এই গ্রামে এসে একদম আনন্দে মানুষ ভেসে যাচ্ছেন, আর সেই আনন্দ দেখলে আপনারাও সম্ভবত খুশি হবেন।
বৌদি, বৌদি, ও বৌদি, দেখো তো ওই দিদিটা কই গেল?
Zee 24 ঘন্টার জন্য ভবানন্দ সিংহ, উত্তর দিনাজপুর।
ফোন দিয়ে চলে এলো।
দেখি।
বিয়ে ছেলে পারবে না, মেয়ে ছেলে কোনো দমই নাই। তোমরা ওই পাড়ার হইতে পারো, তোমার দম নাই।